আমায় যত দাও হে ব্যথা, হৃদয়ে রাখিব গাথা। আমায় যত দাও হে ব্যথা, হৃদয়ে রাখিব গাথা। একদিন জানি ব্যথার হবে অবসান। সেদিন প্রিয় বন্ধু বলে বুক ভাসাবে নয়ন জলে। সেদিন প্রিয় বন্ধু বলে বুক ভাসাবে নয়ন জলে। দেহ ছেড়ে চলে গেলে আলাউদ্দিনের প্রাণ। বাঁধিয়া মায়া ডোরে কাঁদালে এমন করে, এই কি প্রেমের প্রতিদান? বাঁধিয়া মায়া ডোরে কাঁদালে এমন করে, এই কি প্রেমের প্রতিদান? আমায় যত দাও হে ব্যথা, হৃদয়ে রাখিব গাথা। আমায় যত দাও হে ব্যথা, হৃদয়ে রাখিব গাথা। একদিন জানি ব্যথার হবে অবসান। সেদিন প্রিয় বন্ধু বলে বুক ভাসাবে নয়ন জলে। সেদিন প্রিয় বন্ধু বলে বুক ভাসাবে নয়ন জলে। দেহ ছেড়ে চলে গেলে আলাউদ্দিনের প্রাণ। বাঁধিয়া মায়া ডোরে কাঁদালে এমন করে, এই কি প্রেমের প্রতিদান? এই কি প্রেমের প্রতিদান?